বছরের পর বছর ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যে রয়েছে এক বড় ঘাটতি, যা প্রায় ছশো কোটি ডলারের। শুধু রপ্তানি বাড়ালেই সমাধান হবে না, এই উপলব্ধি থেকেই সরকার এবার নিল এক নতুন পথে হাঁটার সিদ্ধান্ত। বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি বাড়িয়ে এই ঘাটতি কমাতে চায় এক যুগান্তকারী কৌশলে।
ওয়াশিংটনের ইউএসটিআর অফিসে চলছে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বাণিজ্য আলোচনা। তিন দিনের এই সংলাপে বাংলাদেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা তুলে ধরেছেন আমদানি বাড়ানোর সুস্পষ্ট রূপরেখা। প্রথমবারের মতো কেবল কথায় নয়, লিখিতভাবে দেওয়া হচ্ছে দেড় বিলিয়ন ডলারের আমদানির প্রতিশ্রুতি। বাংলাদেশের চাওয়া একটাই, যুক্তরাষ্ট্রের রপ্তানির শুল্ক কমানো হোক। তবে এর জন্যে দিতে হবে পাল্টা কিছু, আর সেটাই হচ্ছে আমদানি বাড়ানোর এই প্রস্তাব।
ঘাটতি কমাতে সরকার বেছে নিয়েছে কৃষিপণ্যকে। সাত লাখ টন গম আমদানির চুক্তি ইতিমধ্যে সম্পন্ন। তুলা, সয়াবিন, তেলবীজ সবখানেই বাড়ছে চাহিদা ও সরবরাহের প্রস্তুতি। এছাড়াও আসছে সামরিক সরঞ্জাম ও মূলধনী যন্ত্রপাতির মতো উচ্চ মূল্যের পণ্য। এই কৌশলে সরকার একা নয়, সঙ্গে আছে বড় বড় বেসরকারি প্রতিষ্ঠান। বিটিএম এর নেতৃত্বে ব্যবসায়ী প্রতিনিধি দল যুক্তরাষ্ট্র যাচ্ছে তুলা আমদানির চুক্তি করতে। তারা সরাসরি যুক্তরাষ্ট্রের কৃষি ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করছে চুক্তিবদ্ধ হতে।
বিশ্লেষকরা বলছেন, একপাক্ষিক রপ্তানি নির্ভর নীতি দীর্ঘমেয়াদী ঝুঁকিপূর্ণ। ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলছেন, আমদানি বাড়িয়ে ভারসাম্য আনাই এখন সবচেয়ে বাস্তব সিদ্ধান্ত। এই উদ্যোগ শুধু তাৎক্ষণিক নয়, দীর্ঘমেয়াদে যুক্তরাষ্ট্রের বাজারে টিকে থাকার কৌশলও। ভিয়েতনামের মতো দেশ একশো তেইশ বিলিয়ন ডলারের ঘাটতি নিয়েও বিশ শতাংশ শুল্ক সুবিধা পেয়েছে। বাংলাদেশের ঘাটতি যেখানে মাত্র ছয় বিলিয়ন, সেখানে আরও বেশি শুল্ক ছাড় পাওয়া সম্ভব, এটাই সরকারের আশা। এই আলোচনা সফল হলে ভবিষ্যতের রপ্তানিতে খুলে যাবে নতুন দরজা।
বাংলাদেশের এই কৌশল অর্থনীতি ও কূটনীতির এক যুগপৎ প্রয়োগ। শুল্কের ভার কমিয়ে, ঘাটতির ভারসাম্য এনে গড়ে উঠছে এক নতুন সম্পর্কের ভিত্তি। এটি শুধুই আমদানির গল্প নয়, এটি ভবিষ্যতের সম্ভাবনার স্থাপত্য।